এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট, একদম পাশাপাশি কক্সবাজার যে মেইন প্রধান সড়ক রয়েছে কলাতলীর মোড় থেকে একদম সুগন্ধা পার হয়ে যে এখানে হোটেলটা রয়েছে সেনাবাহিনীর রেডিসন ব্লু, এই পর্যন্ত একদম এখানে পানি জমে গিয়েছে মেইন প্রধান সড়কে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো কিভাবে যাচ্ছে, একদম ধীরে গতিতে যাওয়া যাচ্ছে না এই পানি দিয়ে, যার কারণে ধীরে গতিতে গেলে গাড়িগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই স্যালেঞ্জারে পানি ঢুকে। তো খুবই দ্রুত গতিতে যাচ্ছে গাড়িগুলো। আর যারা এদিক দিয়ে হেঁটে যাচ্ছে বা বড় গাড়িগুলো যাচ্ছে, ছোট গাড়িগুলোকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে, এরকমই অবস্থাটা। তো এদিকে অনেকদিন ধরে আমরা থাকতেছি, তো আসলে দেখিনি এরকম পানি জমতে। এবার এই বেশি দেখা যাচ্ছে যে পানি একদম কলাতলী মোড় থেকে একদম সুগন্ধা পয়েন্ট পের হয়ে এত পরিমাণ পানি জমেছে রাস্তায়। তো দেখতে পাচ্ছেন এই হলো সুগন্ধা এবং লাবণী পর্যন্ত এই পানির রাস্তার অবস্থা। ইতিমধ্যে যে গাড়িগুলো যে পার্কিং রয়েছিল, যে গাড়ি দেখতে পাচ্ছেন যে একদম বাম্পারটা ডুবে যাচ্ছে, এত পরিমাণ পানি। পানি কিন্তু প্রচুর পরিমাণ পানি নেমে যাচ্ছে, তারপরেও পানি ড্রেন দিয়ে যেয়ে কভার করতে পারতেছে না, এত বেশি পানি হয়েছে কক্সবাজারে সুগন্ধার এদিকে এত পরিমাণ পানি, একদম হোটেলে পানি ঢুকে যাচ্ছে। এই অবস্থায় বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। আর অন্য অন্য বছরের চেয়ে এইবার যে দেখলাম যে কক্সবাজার এলাকায় আসলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, অপুরন্ত এরকম বৃষ্টি আগে এতদিন একটানা হতে দেখিনি। তো সব মিলিয়ে এই হচ্ছে সুগন্ধা ব্রিজের এবং সুগন্ধার মেইন রাস্তার অবস্থা ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ভাইয়েরা হেঁটে পার হচ্ছে, এদিক দিয়ে গাড়ি গিয়ে ভিজিয়ে দিয়েছে, এমনটাই দেখা যাচ্ছে।
আপনার এখন ভালো পানি আছে, ভালো পানি আছে, আপনি ফেলেন এগুলো বড় পানি।
তো এই যে দেখতে পাচ্ছি যে এদিক দিয়ে পানি একদম ভিতরে যাচ্ছে, এই যে আরও বেশি পানি ছিল, যার কারণে পানি এখন ড্রেনে চলে যাচ্ছে, যার কারণে এখন কিছুটা কমতেছে। আরও হয়তো আধা ঘন্টা খানেক লাগবো বা এক ঘন্টা খানেক লাগবো, পানি চলে যাবে রাস্তার পানি। তো যেতে দেরি হচ্ছে। এর আগে কিছুক্ষণ রাস্তার চলাচল কিছুক্ষণ বন্ধ রয়েছিল পানি বেশি বেশি হওয়ার কারণে, যার কারণে গাড়ি ঘোড়া যেতে পারছিল না, ধীরে গতিতে এখন যাচ্ছে গাড়িগুলো। তো এই হলো অবস্থা দর্শক।